আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমরা চলে গিয়েছিলাম মঙ্গলবারের হাটে। আর এই হাটটা কিন্তু বিশাল বড় হয়। আমরা রেডি হয়ে গিয়েছি। বেবি কিন্তু দারুণ মজা পাচ্ছে, কারণ বাহিরে যাবে, তার আনন্দের শেষ নেই। আমরা সকাল 11টায় মূলত রওনা দিয়েছি, কারণ হাটটা বসেই 10টার পরে, 11টা থেকে 7টা পর্যন্ত হাটটা থাকে। এই হাটে আমরা যাচ্ছি মূলত গাছ কেনার জন্য, কারণ আমি একজন গাছপ্রেমিক মানুষ। শীত আসলে শীতের মৌসুমে শাকসবজি লাগাতেই হবে আমাকে। এখান থেকে হাট শুরু, এটা ফতুল্লা হাট। আর ভেতরে কিন্তু বিশাল বড় মেলার মতো হাট বসে। সকল ধরনের নিত্য প্রয়োজনীয় জিনিস এখানে পাওয়া যায় একদম সুলভ মূল্যে। প্লাজোগুলো কিন্তু একদম নতুন, একদম কম দাম। আর ড্রেসগুলি একদমই কম দাম। আমার এই ড্রেসটা ভালো লেগেছে, তাই এই ড্রেসটা দেখে নিলাম। এগুলি লোকাল কোম্পানির সাবান, এখানে এগুলি প্রচুর বিক্রি হয়, একদম কম দাম, 4-5 কেজি 200-300 টাকা পড়বে। আর এখানে ফ্যাক্টরি থেকে তৈরি প্লাস্টিকের জুতা পাওয়া যায় একদম কম দাম। এই গজ কাপড়গুলো কিন্তু নতুন, 20 টাকা, 30 টাকা, 50 টাকা পর্যন্ত গজ। এগুলি লেস উঠেছে এখানে। আর দামি যে কাপড়গুলো একদম নতুন, এগুলো কিন্তু বাহিরে অনেক দাম, মার্কেটেও অনেক দাম, এখানে একদম কম দাম। এগুলি এখানে 150 টাকা গজ, যে কোনো পছন্দের নেওয়া যাবে। আর নর্মাল যে কাপড়গুলো আছে থ্রি পিসগুলো, এগুলো 500 করে, 400 করে, 300 করে, দামাদামি করে এখান থেকে কিনতে হয়, যেহেতু এটা লোকাল হাট। আর বেবিকে দেখো, সে এক মিনিটের জন্য দৌড়াদৌড়ি বন্ধ করেনি, এত দৌড়াদৌড়ি, এত আনন্দ পেয়েছে। আর এখানে পাঞ্জাবির কাপড় ছিল একদম নতুন, ওগুলো 60 টাকা, 50 টাকা, 60 টাকা থেকে গজ শুরু। মেলামাইনের জিনিস এখানে সবচেয়ে বেশি ওঠে। একটা শ্রেণীর মানুষ প্রচুর মেলামাইন পছন্দ করে এবং বিক্রি হয় প্রচুর, এর জন্য হাটে মেলামাইন এবং স্টিলের জিনিস সবচেয়ে বেশি ওঠে। এই থালাগুলো মিডিয়াম সাইজ 20 টাকা করে শুরু, তারপর যেই যেই সাইজ অনুযায়ী এটার প্রাইস বাড়ে। আর এখানে কিন্তু হাটে আসলে মনে হবে একদম মেলা বসেছে, এত সুন্দর হাট, এত জিনিসপত্র পাওয়া যায়। আমি মঙ্গলবারের হাটে সবসময় গাছ নিতে আসি, গাছের বীজ নিতে আসি, গাছের জন্য সার নিতে আসি। আজকে সর্বপ্রথম আমি হাট ভিতরে ঢুকেছি এবং এত বড় হাট, এত কিছু পাওয়া যায় এই প্রথম দেখলাম। কারণ আমি সাধারণত এই রাস্তা দিয়ে ভিতরে ঢুকি না, কর্নার দিয়ে চলে যাই এবং আমি গাছের এখানেই মূলত যাই। তো আজকেই প্রথম আমরা এখানে গিয়েছি। প্লাস্টিকের জিনিস দেখলেই কিনতে ইচ্ছে করে, এটা একটা বদ অভ্যাস, বাসায় থাকলেও নিতে হবে এরকম একটা অভ্যাস। আর সুন্দর সুন্দর প্লাস্টিকের জিনিসগুলো ছিল একদম অল্প মূল্য। এই দোকানটায় যত জিনিস 10 টাকা থেকে 150 টাকার মধ্যে পাওয়া যায়। আর বেবি দেখো তার খেলার জিনিসগুলো পছন্দ করে নিয়ে নিচ্ছে, এটা ধরে ওটা ধরে কোনটা নিবে সে বুঝতেই পারছে না এত জিনিস দেখে। সে খুব ফিল করেছে। কিন্তু আজকে প্রচণ্ড গরম ছিল, এত গরম মনে হয়েছে চৈত্র মাস চলছে, এত গরম। আর গজ কাপড় শুরু হয় নতুনগুলোই, 2.5 হাত বহরের নতুনগুলোই শুরু হয় 50 টাকা গজ, যেহেতু এটা একটা হাট। লেসের দোকানটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে, দারুণ দারুণ লেস। আমি এখান থেকে একটু ঢিলা টাইপের পাতলা পায়জামা নিতে চেয়েছিলাম গেঞ্জি রাতে পরার জন্য, কিন্তু এখানে সব ভারী কাপড়ের জিনিস, তাই আর নেইনি। আর এখানে কিন্তু কম্বলও উঠেছে, কম্বলের দামও একদম কম এখানে। দেখে নিলাম একটু কম্বলগুলো, ভালোই লাগলো দেখে, সবাই কেনাকাটা করছে। আর আমরা এখন চলে যাব মূলত আমার গাছের মার্কেটে, কারণ আমি গাছ এবং বীজ নিতে এসেছি। এই কম্বলগুলো 300 টাকা থেকে শুরু হয়েছে, 1200 টাকা পর্যন্ত আছে, দামাদামি করে নেওয়া যাবে। আর চিপস এবং সব পদের এখানে নুডলস পাওয়া যায় প্যাকেটিং, এগুলো একদম স্বল্প মূল্য। আমরা এখন চলে যাচ্ছি গাছ কিনতে। এখানে যেই আমি পাপোশ পছন্দ করে ফেলেছি, আমার খুব প্রয়োজন ছিল, বাহিরে বের হয়নি এর জন্য নিতে পারিনি, তাই এখান থেকে কিছু পাপোশ নিয়ে নিলাম পছন্দ করে। আর এখন আমরা এসে পড়েছি গাছের এখানে একদম কাছাকাছি। এই হাটটার এক পাশে কিন্তু ছাগল, গরু এবং কবুতর, হাঁস, মুরগি এগুলি ওঠে। এই পাশ দিয়ে আমরা বের হয়েছিলাম। এখানে আমি বেশিক্ষণ ছিলাম না, কারণ এখানে প্রচুর কবুতরের গন্ধ ছিল, এর জন্য অল্প একটু সময় দেখে চলে এসেছি বেবিকে দেখিয়ে। বিশাল বড় কিন্তু কবুতরের মার্কেট, এটা কিন্তু অনেক বড় হাট। আর এই যে সবজির দোকানে চলে এসেছি, এখানে একদম কম দাম। আমি 10 বছর আগে যেই সবজি নিয়েছি 20 টাকা করে, ওগুলি এখনও 20 টাকা করেই চারা বিক্রি হচ্ছে। আর আমি এখান থেকে শীতের কিছু সবজির গাছ নিয়েছি। আমি আসলে গাছ প্রেমিক মানুষ, গাছ আমার নিতেই হবে শীত আসলে। ফুলের গাছ আমার বারান্দায় প্রচুর আছে, তারপর আমি শাকসবজির গাছ নিবই, এটা আমার খুব পছন্দ। গাছ ছাড়া আমি বাঁচি না, এরকম একটা অবস্থা। 40 টাকার উপরে এখানে কোনো গাছ নেই সবজির। আর বীজ নেওয়া যায় 5 টাকা 10 টাকা থেকে শুরু করে যত টাকা নেওয়া যায়। আমি এখান থেকে বীজ বলতে কিছুই নিইনি, আমি এখান থেকে শুধু জৈব সারের প্যাকেটটা নিয়েছি। আর একটা কথা বলে রাখি, জৈব সার হওয়ার কারণে, প্যাকেট হওয়ার কারণে কিন্তু আমাদের গাছ রোপণ করা খুবই সহজ হয়ে গিয়েছে। এই যে আমি 2 প্যাকেট নিয়ে এসেছি। বারান্দায় আমরা যারা গাছ বুনি, ছাদে বুনি, তারা কিন্তু এই জৈব সার এনে মাটির সাথে মিশিয়ে দিলেই হয়ে গেল।
খুবই সহজ হয়ে গিয়েছে এখন আমাদের গাছ রোপণ করা। এই যে জৈব সারের প্যাকেট, একটা প্যাকেট 50 টাকা। আমি এখান থেকে হাট থেকে নিয়ে আসি, প্রতিবার নিয়ে আসি। কিছুদিন পরপরই গাছের পুষ্টির অভাব হলে আমি এভাবে নিয়ে আসি এবং গাছের টবে ভালোভাবে মিশিয়ে তারপরে দিলেই কিন্তু গাছ হৃষ্টপুষ্ট হয়ে যায়। এবং গাছ লাগানোর পরে কিন্তু গাছ নাড়াচাড়া করতে হয় না, শুধু অল্প করে পানি দিতে হয় এবং ছায়ার মধ্যে রাখতে হয়। এটা কিন্তু গাছ লাগানোর একটা নিয়ম। 3 দিন অন্তত পক্ষে গাছ নাড়াচাড়া করা যাবে না, তাহলে 3 দিন পরে গাছের গোড়ার মাটিটা শক্ত হয়ে গেলে আর গাছ মরার সম্ভাবনা খুবই কম থাকে। আমি কিনার দিয়ে পেঁয়াজ লাগিয়ে দিচ্ছি। একটা বড় 20 কেজির ড্রামে 3টা গাছ অনায়াসে লাগান যায়, যেগুলো বড় হবে এবং দীর্ঘমেয়াদী থাকবে। আমি 3 পাশে 3টা গাছ লাগাচ্ছি। এগুলি আমার 15 থেকে 20 কেজির বালতি এবং রঙের ড্রাম। প্রতি বছর আমি লাগাই শীতের মধ্যে। অনেকগুলো অনেক দিন টিকে, আবার অনেকগুলো নষ্ট হয়ে যায়। আর এই লাউ গাছটা 40 টাকা দিয়ে এনেছি। এটা নাকি হাইব্রিড লাউ গাছ, 15 দিনে লাউ হবে আমি জানি না, তবে আল্লাহর নামে রোপণ করে দিলাম, হবে ইনশাল্লাহ। রোপণ করছি ইনশাল্লাহ হওয়ার জন্যই, আল্লাহ পাক হুকুম করলে হয়ে যাবে। আর গাছের মৌসুমে, শীতের মৌসুমে গাছ না লাগালে আনন্দ উপভোগ করা যায় না। টমেটোর চারা এনেছি, করলার চারা এনেছি। করলা গাছ আমি লাগিয়ে দিচ্ছি, মাত্র 20 টাকা দুইটা বড় করলা গাছ। যত্ন বলতে কিছুই না, শুধু এই জৈব সারের প্যাকেট থেকে জৈব সার মিশিয়ে রোপণ করে দিয়ে হালকা করে পানি দিয়ে দিচ্ছি, আর হয়ে গেল একদম ঝটপট। আর এখন আমি উপর দিয়ে আবার ছিটিয়ে পানি দিয়ে দিচ্ছি। গাছ রোপণ করার পর ছিটিয়ে পানি দিতে হয়, তা না হলে পাতা কিন্তু 2-1 ঘন্টা পরেই শুকিয়ে যায়। আর এই যে পুরোপুরি হয়ে গিয়েছে মাশাআল্লাহ। আমি এখন লাঠি দিয়ে দিচ্ছি, এটা যেন সঠিকভাবে থাকে। মরিচ গাছটা, বোম্বাই মরিচ গাছ এনেছি একটা, ওটা রোপণ করে নিচ্ছি। এই মাটিটা অনেক শক্ত হয়ে গিয়েছে, পুরনো, এটার সাথে বেশি জৈব সার দিতে হবে। মরিচ গাছে কিন্তু সবচেয়ে কম পানি দিতে হয়, মরিচ গাছ এবং লাউ কুমড়া গাছে। যত কম পানি দেওয়া যাবে অত দ্রুত এটা ভালো হবে। এই যে রোপণ করে পানি দিলাম, আমি কালকে পরশু আর পানি দেব না ইনশাল্লাহ, এটা লাড়াচাড়া না করলে ঠিক হয়ে যাবে। এই যে পাপোশগুলো এনেছিলাম, 3টা 3 কালার। আসার সময় পেঁপে নিয়ে এসেছিলাম আর দুপুরের খাবার নিয়ে এসেছিলাম। বাসায় খেয়ে দিয়ে বিকেলের দিকে আমরা পেঁপে কেটে খেলাম। পেঁপে এটা কিন্তু পুরুষ পেঁপে বলা চলে, যার বীজ নেই। মাশাআল্লাহ অনেক মিষ্টি ছিল। আল্লাহ হাফেজ।